আজকে আমি একটু হাঁটতে হাঁটতে আমাদের বাড়ির পাশে একটা ক্ষেতের, মানে ক্ষেত না, জমির দিকে এসেছি, মাঠে। এখানে অনেকে দেখতে পাচ্ছি ফুল টুল তুলছে এখানে, মাসিরা কাকারা। মানে আমার কাছে একটা ড্রোন আছে, মাঠে উড়াবো, দেখবো, দেখি কে কোথায় কাজ করছে আর উপর থেকে কেমন লাগে দেখতে। আমার কাছে মানে অ্যাকচুয়ালি ড্রোনটা আবার চলে যাবে, তার আগে একটু ভিডিও ফিডিও করে রাখি। তো এখন আছি আমি একটা কলা বাগানের ভিতরে, কলা বাগান দিয়ে যাচ্ছি। তো এই হচ্ছে ফাঁকা মাঠ, এখানে এখন বিকেলবেলা। তো এই যে ফাঁকা মাঠ, তো দেখি এখন ড্রোনটাও একটু উড়ানো যাক। এর ভিতরে রয়েছে আমার ড্রোন, এক এক করে সেটিং করা যাক, ব্যাগের উপরেই করি। তো আমার ড্রোন সেট আপ কমপ্লিট, এবার ফ্লাই করা যাক। এই দেখো ডিসপ্লেতে এখানে দেখাচ্ছে আমাকে, যা চলে যা, ওই তো যাচ্ছে। তো আমি এখন এই যে আমার এখানে রয়েছি, এই সাইডে একটা পুকুর রয়েছে এখানে, আর এই সাইডে কলা বাগান সব পুরো। এই যে মাসিমারা এখানে ফুল তুলছে আমার সামনেই ওই যে। তো এখন দেখি মাঠের কে কোথায় কি করছে, একটু ঘুরে ঘুরে দেখি। একটু আগে সামনের দিকে পাঠাই। না না, এই জমিগুলো খালি কেন এখানে? এই যে একটা কে যেন এখানে বসে আছে, দেখি কাকা কি করছে এখন। কাকা দেখছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কিছু বলছে উনি। উনি হাত হাত হাই করছে। দেখি আর মাঠে কে কোথায় কি করছে। এই যে আরেকজন দেখা যাচ্ছে এখানে, একটু আগে যাই দেখি এরা কি করছে। এ তো ড্রোন দেখে ভয় পাচ্ছে। এই শেষ কর। এ ভাই কি ফেলে দিল? আরে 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 আরে, ওই এটা কি, এটা কি, এটা কি ভাই? ভাই এ ভাই এ কি? আরে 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 আরে, এই ভাই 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 ভাই, না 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 না, আরে আরে এটা কি করছে ওরা?
चला जा भोसड़ी के।
ও ভাই আবার একটু নামাই দেখি নিচে কি করে। আরে ভাই কি, ও ভাই এ না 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 ভাই, না না না, পাতা ছুঁড়ে মারলে কাজ হবে ভাই? দেখি এরা কি করে লাস্ট অব্দি। এই এই এ না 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 না,
Double double diddle daddle diddle doodle double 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 doo.
ওদের কাছে একদম যাওয়া যাবে না। ড্রোন নিয়ে আমি পালাই এখান থেকে, যদি ইট ফিট দিয়ে ঘাই মারে তাহলে সমস্যা হয়ে যাবে। নিয়ে আসি আমার কাছে ড্রোনটা। ভাই সাব, আজা আজা আজা, এখন নামিয়ে নেব, চলো।